ফাইনালি আমিও অপু বিশ্বাসের হাত থেকে অ্যাওয়ার্ডটা নিয়ে নিলাম। আর এটা দেখে অনেকেই খুব জ্বলতেছে, সেটা আমি খুব ভালোভাবেই দেখতেছি। তো যাই হোক, ফুল ব্লগটা প্রথম থেকেই শুরু করি। ওই দিন আমি কি করছি, কোথায় গেছি, কিভাবে অ্যাওয়ার্ডটা নিলাম, সবটা এই ব্লগে থাকছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে আমার ভিডিওগুলো দেখে অনেকেই বলতেছে আমি নাকি অপু বিশ্বাসের হাত থেকে অ্যাওয়ার্ড নিই নাই। আবার অনেকের মনে প্রশ্ন যে আমি কিসের অ্যাওয়ার্ডটা নিলাম। তো অনেকের প্রশ্ন আজকে এই ভিডিওতে থাকছে। সুন্দর একটা ড্রেস পরে আজকে আমি চলে গেছি কুমিল্লাতে সেতু আপুর পার্লার উদ্বোধনে, যেখানে থাকছে অপু বিশ্বাস, জান্নাত আপু আর সাথে আমি। তো ওখানে প্রচুর গরম ছিল, এই কারণে আমরা একটু বের হয়ে পার্কে আসি ভিডিও করার জন্য। আর এখানেও প্রচুর রোদ, তাই চলে গেছি আমরা ওখানে আবার। তো এখানে এসে আমরা খাবার খেতে বসে পড়লাম। আর ওই দিন কিন্তু প্রচুর গরম পড়ছে। তো ওই দিন আমরা গেছি সেতু আপুর পার্লার উদ্বোধনে গেস্ট হিসাবে। তো আমাদেরকে ওখানে সম্মান করা হয়েছে অ্যাওয়ার্ড দিয়ে। আর এটা নিয়ে অনেকেই ট্রল করতেছে, সেটা তো আমি দেখতেছি। ওই যে বললাম, কারো ভালো কারোরই সহ্য হয় না, তাতে আমার কি, তোমাদের জ্বলবে আর আমার উন্নতি হবে। ও অপু বিশ্বাস আসার কথা ছিল দুপুরবেলা, বাট উনি আসছে প্রায় 8টা বাজে। আমি কিছুটা অসুস্থ ছিলাম, এর মধ্যে প্রচুর গরমে আমি আরও অসুস্থ হয়ে যাই। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাই একটু ঘুরতে। আর এখানে স্টেজে এন্ট্রি নেওয়াটা জাস্ট অসাধারণ ছিল আমাদের। আর আমার উনি তো খুব লজ্জা পাচ্ছে। আবার এখানে কিন্তু একটু সবাইকে জ্ঞানও দিছিলাম, যাই হোক ভিডিওটা নেওয়া হয় নাই আমার। আর এখানে আমার ভালোবাসার মানুষগুলো আমাকে প্রচুর ডাকতেছে, কিন্তু কি আর করব, আমার কাছে গরমে প্রচুর অশান্তি লাগতেছে।
আর আমি এখানে না গেলে তো একদমই বুঝতাম না যে আমাকে কিছু কিছু মানুষ এত ভালোবাসে। Thank you তোমাদের সবাইকে, যারা যারা আমাকে এত এত ভালোবাসা দিছো। তো কথা বলতে বলতে এখানে আমাদের অপু বিশ্বাস চলে আসছে। উনি এসে বেশিক্ষণ থাকলো না, উনি 15 মিনিট ছিল, এর মধ্যেই চলে গেছে। প্রচুর গরম ছিল, ওই যে তোমাদেরকে বললাম গরমের কারণে উনি বেশিক্ষণ ছিল না, 15 মিনিট ছিল, তারপরে চলে গেছে। সবাইকে অ্যাওয়ার্ড দিছে। আর হ্যাঁ, এখানে কিন্তু একদিন ক্লাস চলছে, সকল বিউটিশিয়ানদের নিয়ে একদিন ক্লাস চলছে, তাদেরকে সার্টিফিকেট দিছে।
এতদিন যাকে টিভিতে দেখছি, আজ তাকে সরাসরি দেখতাছি। ওফ, মানে কি যে ভালো লাগতেছে। আমি না কখনো কল্পনাও করিনি যে ওনাকে আমি সরাসরি দেখব, এত কাছ থেকে যে আমি ওনাকে দেখব, জাস্ট কখনো আমি কল্পনাও করি নাই। আর আমার ভিডিওটা দেখে অনেকে বলতেছে যে অপু বিশ্বাস নাকি আমার হাত থেকে হাতটা নাকি সরাই ফেলছে। এটা একদমই ভুল ধারণা। উনি হাতটা সরায় হাতটা আমার পিঠে দিছে, যে বলতেছে আর তুমি আরেকটু সামনে আসো। আর আমার তো ভাবতেই অবাক লাগতেছে যে আমি ওনার সাথে কথা বলছি। তো যাই হোক, কে কি বললো তাতে আমার কিছুই যায় আসে না।
আমি কারো কথা কান দিই না, যদি আমি কারো কথা কান দিতাম তাহলে আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আমি না কখনো কল্পনাই করি নাই যে আমি ওনার সাথে কথা বলবো, ওনাকে দেখব। জানি না আল্লাহ আমার জন্য আর কি কি রাখছে আমার জন্য উপহার। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখানে ছিল মাসুদ খান, অপু বিশ্বাস আর কোয়েল আক্তার পাখি, তাকেও নিশ্চয়ই তোমরা চেনো। আমার তো ওই দিনটা অনেক ভালো কাটছে আর ওখানে গিয়ে অনেক ভালো লাগছে এত এত মানুষকে দেখে, অ্যান্ড আমি খুব খুশি। তোমরা আমার জন্য দোয়া করবা যাতে আমি ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি, যারা আমাকে দেখে জ্বলে তাদেরকে আরও জ্বালাতে পারি। ব্যাস এতটুকুই চাওয়া আমার। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। অ্যান্ড নেক্সট ব্লগের জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করবে। আর যারা ইউটিউব থেকে আমার এই ব্লগটা দেখতেছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যারা আমার পেজ থেকে দেখতেছো ব্লগটা তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবা। তো টাটা, আল্লাহ হাফেজ।